আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমি জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ এই প্রকৃতির মাঝে কিছু কৃত্রিম কিছু কথা নিয়ে হাজির হয়েছি, যা কথাগুলো আরও আগেই আমার বলা উচিত ছিল, বলা হয়নি। আজ বলার জন্য ক্যামেরার সামনে হাজির হয়েছি। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি মনে করি যে আমাদের সকলেরই কথাগুলো শোনা দরকার এবং এই ভিডিওটি দেখা দরকার প্রত্যেকেরই। তা হলো, আমাদের দেশের কিছু অংশ, কিছু কোম্পানির কিছু গুটি কয়েক প্রোডাক্টের গায়ে দেখবেন যে কিছু সংকেত দেওয়া থাকবে। চার কোণ আছে, উপরের অংশে সাদা পাবেন, নিচের অংশে কখনো হলুদ পাবেন, কখনো লাল পাবেন, কখনো নীল পাবেন, কখনো সবুজ পাবেন। এই চারটি সংকেত বিশেষ করে দেওয়া থাকে। তবে সব কোম্পানিতে কিন্তু আপনি পাবেন না, গুটি কয়েক কোম্পানির কিছু সংখ্যক প্রোডাক্টের গায়ে এরকম লেখা দেখবেন। কিন্তু তাদের মধ্যে বেশিরভাগই দেখবেন যে তারা সবুজ সংকেত ব্যবহার করছে। সবুজ সংকেত অর্থাৎ এই বিষয়ে কিন্তু আমাদের দেশের কৃষি বিভাগ এখনো স্পষ্টভাবে বলেনি যে এই সংকেতগুলোর কি বোঝায়, কি অর্থে ব্যবহৃত। কিন্তু আমরা দেখা গেল একটা হাই প্রোফাইল যে কীটনাশক, যেটা মানুষ খাওয়ার এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে সে মারা যাবে, তার গায়ে দেখবেন যে সবুজ সংকেত ব্যবহার করা আছে। আবার ম্যানকোজেব জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে, ছত্রাকনাশকগুলো রয়েছে, তার গায়েও কিন্তু সবুজ সংকেত ব্যবহার করা হয়েছে। কিন্তু এতে আসলে তারা কি বুঝিয়েছে আমি এখনো ভালো জানি না। তবে এদিকে ইন্ডিয়ার কৃষি বিভাগ কিন্তু যথেষ্ট স্ট্রং। উনিশশো একাত্তর সালে তারা একটি পরিপত্র জারি করে এই চারটি সংকেত বিশ্লেষণ করে, বিশ্লেষণপূর্বক প্রতিটি কোম্পানির প্রত্যেকটি ঔষধের লেভেলে কিন্তু এই সংকেত চারটি তারা পৃথক পৃথকভাবে ব্যবহার করে থাকে। তারা সুন্দরভাবে কিন্তু বিশ্লেষণও দিয়ে দিচ্ছে। যেমন লাল সংকেত, সেখানে কিন্তু লেখা দিবেন পয়জন। আর পয়জনের মধ্যেও দেখবেন যে উপরে যে আমরা বিশেষ করে কারেন্টের ক্ষেত্রে যেখানে যেরকম ব্যবহার করে থাকি, সাবধান, যে দুইটা কঙ্কাল এভাবে দিয়ে মানুষের একটি মস্তকের কঙ্কাল কঙ্কাল দিয়ে দেওয়া হয়েছে, নিচে লেখা আছে কি পয়জন। আবার যেটা হলুদ, হলুদের মধ্যেও লেখা আছে পয়জন। আবার যেটা নীল, সেখানে দেখবেন লেখা আছে ডেঞ্জার। আবার যেটা সবুজ, সবুজের মধ্যে লেখা দেখবেন ক্যাশন, ক্যাশন অর্থাৎ নিম্নমানের বিষ। আমি এই চারটি সম্পর্কে একটু বিস্তারিতভাবে বর্ণনা করব যে লাল থাকলে কি বুঝাবেন। যদি দেখেন যে কখনো কোনো ঔষধের গায়ে লাল চিহ্ন দেওয়া আছে, তাহলে আপনি অবশ্যই বুঝে নেবেন এটা এর মাত্রা হলো এক ফোঁটা থেকে শুরু করে, অর্থাৎ এক মিলি থেকে শুরু করে পঞ্চাশ মিলি, এর ভিতরে আপনার মৃত্যু ঝুঁকি। কিন্তু এক মিলির নিচে আপনার মৃত্যু ঝুঁকি খুব কম, আর এক মিলির উপরে গেলে আপনার মৃত্যু ঝুঁকি অনিবার্য। তার মধ্যে এই শ্রেণীর কীটনাশকগুলোর মধ্যে হলো aluminium phosphide, zinc phosphide, cyanide, এই জাতীয় যে কীটনাশকগুলো, এগুলো হলো এই শ্রেণীভুক্ত।
আবার যদি দেখেন যে হলুদ সংকেত দেওয়া আছে, এটা হলো তার থেকে একটু একটু কম ধরনের মৃত্যু ঝুঁকি। সেই ঔষধগুলোর মধ্যে পড়বে হলো এগুলোর এগুলোর মাত্রা হলো তিরিশ গ্রাম থেকে তিরিশ মিলি থেকে শুরু করে একশো মিলি বা তার অধিক পরিমাণের মধ্যে এর মৃত্যু ঝুঁকি রয়েছে। তো এই ধরনের ঔষধগুলোর মধ্যে রয়েছে হলো carbaryl, abamectin benzoate, fipronil, imidacloprid, এই জাতীয় কীটনাশকগুলো এই শ্রেণীভুক্ত। আবার যদি দেখেন যে যদি নীল সংকেত থাকে, এটা হলো ডেঞ্জার, মানে এটা মাঝারি সাইজের বিষ। এই বিষের মাত্রা হলো একশো মিলি থেকে আধা লিটার পর্যন্ত, এর ভিতরে আপনার মৃত্যুর ঝুঁকি ওঠানামা করবে। একশো মিলির কম যদি কেউ খায়, যদি আল্লাহ তার হায়াত না থাকে না রেখে থাকে তাহলে সে মারা যেতেই পারে, কিন্তু একশো মিলির কম খেলে এই বিষ বিষ গ্রহণ করে কেউ মরে যাবে না। এই শ্রেণীর বিষগুলোর মধ্যে রয়েছে হলো যেমন ছত্রাকনাশক কিছু রয়েছে, থিরাম, আবার গ্লাইফোসেট, এই জাতীয় যে কীটনাশক, ছত্রাকনাশক এবং আগাছানাশক, এর মধ্যে হলো এই শ্রেণীভুক্ত। আর যদি দেখেন যে সবুজ সংকেত দেওয়া আছে, সবুজ সংকেতটি এটা একবারে নর্মাল মানের কিছু ছত্রাকনাশক বলেন কীটনাশক বলেন এই শ্রেণীভুক্ত। তা হলো যেমন রয়েছে ম্যানকোজেব, আবার মশা মারার জন্য কিছু তরল বা পাউডার জাতীয় কিছু ঔষধ, এগুলা হলো এই শ্রেণীভুক্ত। তাই যদি আপনি এই শ্রেণীভুক্ত ঔষধগুলো যদি ব্যবহার করেন, এক কেজির নিচে যদি খান আপনি মরে যাবেন না, কিন্তু আপনার স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে। তাই এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের স্টেপ বাই স্টেপ জানা থাকা দরকার যে আমরা কি ঔষধ কি ধরনের ব্যবহার করলে আমাদের মৃত্যু ঝুঁকি রয়েছে। আমি গতকাল বাজার থেকে করলা কিনে নিয়ে আসছিলাম, করলার গায়ে ম্যানকোজেব লেপ্টে আছে। এটা কিন্তু আমাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি, কিন্তু আমরা মরে যাব না, কিন্তু তারপরও অবশ্যই স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। তাই আমরা এটাই বলবো যে হয়তোবা আমরা অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করি কি, যদি আমরা সবুজ সংকেত দেওয়া থাকে তাহলে সাত দিন পর্যন্ত ব্যবহার করার পর সাত দিনের আগে তার ফসল তোলা যাবে না। আবার যদি দেখেন হলুদ বা লাল থাকে তাহলে পনেরো দিন বা একুশ দিন পর্যন্ত ফসল তোলা যাবে না। এই কথাটা এরকমভাবে বিশ্লেষণ নয়। যদি আপনি দেখেন যে সবুজ রয়েছে তাহলে এটা বুঝতে হবে যে আপনি খেলে আপনার স্বাস্থ্য ঝুঁকি রয়েছে ঠিকই, কিন্তু মরে যাবেন না। তাই আমাদের সকলেরই সচেতন থাকা দরকার। যদি আমার ভিডিওটি ভালো লাগে, যদি আপনি সচেতন হতে চান তাহলে ব্যাপকভাবে প্রচারের লক্ষ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। ধন্যবাদ।